গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন আমি আছি, তোমরা অনেকেই জানো যে আমি দার্জিলিংয়ে আছি। তো দেখো আমাদের সোয়েটার পরে আমরা সকাল সকাল রেডি। আর এখানে কি বলো তো, মানে সকালবেলা উঠে দেখি বৃষ্টি হচ্ছে আর চারিদিকে কুয়াশা, বৃষ্টি হচ্ছে কুয়াশা, মানে ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। ঘরের ভিতরে মানে কারেন্টের মানে কি বলো তো, ফ্যান নেই, তারপরে এসি নেই, মানে ওটা লাগে না আর কি, তার জন্য কোনো সমস্যা হয় না। আমি ঢুকে বলছি ফ্যান নেই কি ব্যাপার, এদিকে দেখছি মানে এত ঠান্ডা, এত ঠান্ডা, মানে এসির থেকেও বেশি ঠান্ডা রুমের ভিতরে। তো এসি আর দরকার কিসের, তাই না? তো দেখো মিষ্টির লুক, মিষ্টি রেডি হয়ে গেছে। মিষ্টি এখন এর উপর থেকে আবার জ্যাকেট পরে নেবে।
ভিডিওতে।
এই যে মি সে কি বলে তোমাদের দাদা, ওই দেখো নিচে চলে গেছে। ওই যে
Hello, good morning.
ও তো সবার আগে ready, সবার আগে রেডি।
Good morning everyone.
আর পাপাই ওখানে জুতা পরছে।
আরে রেডি, খালি রেডি নয়, স্নান করে রেডি।
তোমাদের দাদা স্নান দিনান করে সব রেডি, আর পাপাই এখানে জুতো পরছে। আর তালাটা দিয়ে বেরিয়ে চলে আসবি ব্যাস। এখন আমাদের অ্যাকচুয়ালি গাড়ি চলে আসবে, তো আমরা তো আর একারা ঘুরতে পারবো না। মানে নটা থেকে সাড়ে নটার ভিতরে আমাদের বেরোতে বললো, তো আমরা সেই টাইমটায় বেরিয়ে পড়লাম। তো এখনই আমাদের গাড়ি চলে আসবে। আমরা এখনও সকালে নাস্তাও করিনি, তো সেটাও করতে হবে। আর একটা কথা কি জানো বন্ধুরা, মানে জীবনে একটা মানুষের স্বপ্ন থাকে, কি বলো, মানে আমি সব দিন ভাবতাম যে দার্জিলিং এরকম একটা, যে যা ভাবে ভাবুক না, আমার কোনো আসা যায় না সত্যি। অনেকে অনেক অনেক ধরনের মন্তব্য রাখে যে হ্যাঁ দার্জিলিং এসেছে হেন তেন, অনেকে অনেক ধরনের ভাবে। তো আমার সেটা নিয়ে কোনো মানে ইয়ে হয় না। আর ওই যে হচ্ছে মিষ্টি, ও দাদার জন্য দাঁড়িয়ে আছে, আর ওর বাবা চলে গেছে নিচে, আমিও যাচ্ছি। আর এটাকে তোমাদের কি মনে হচ্ছে? মনে হচ্ছে না সমুদ্র, কিন্তু না, এটা হচ্ছে পুরো ধোঁয়া। দেখতে পাচ্ছ, পুরো ধোঁয়া দেখাচ্ছে।
আরে দেখো আমি কত উপরে আছি, নিচ থেকে গাড়ি ঘোড়া যাচ্ছে, তার মানে আমি কত উপরে আছি। এর থেকে উপরে আরো কত মানে কত ফিট উপরে গেলে ঘর বাড়ি সব থাকে, সেটা অত উপরে আমরা যাইনি, যেহেতু ওই উপরে গাড়িগুলো যায় না, হেঁটে হেঁটে যেতে হয়, তার জন্য আমরা বেশি উপরে ঘর নেইনি। মানে আমাদের রুমটা মোটামুটি আমি যেখানে দাঁড়ানো তার থেকে একটু উপরে আছে আমাদের রুমটা। তো ওই দেখো তোমাদের দাদা মিষ্টি কত নিচে আছে দেখতে পাচ্ছ। আর এই কুয়াশাগুলো দেখছো কেমন, এখন বাজে দশটার মতো, তো কুয়াশা চারিদিকে ভর্তি। আরো খাচ্ছ? আরো খাবা?
আমি তো তোমার দিয়ে দিলাম, আমি তো দুটো খাইছি খালি। তুমি খাবি আর?
কুকুরগুলো দেখাচ্ছে, তাকে দেখো একটু কত বড়। এর আবার কাছে যাওয়া যায় না, কামড় মারে, তাই দেখো কামড় দেওয়ার ভয় থাকে, তার জন্য আমরা কাছে যাই না।
সবচেয়ে উঁচু রেল স্টেশন ওয়ার্ল্ডের মধ্যে, উঁচু রেল স্টেশন পাহাড়ে, এই যে না ওই দার্জিলিং।
উঁচু রেল স্টেশন, আর ওয়ার্ল্ডের মধ্যে সব থেকে উঁচু রেল স্টেশন সেটা হচ্ছে তোমার এই দার্জিলিংই আছে। আর ওই দেখো এখন ওই টয় ট্রেন আসছে, ওই দেখো যাচ্ছে এটা। ওহো, আমি আসার আগেই চলে যাচ্ছে। সব থেকে উঁচু, এত উঁচু জায়গায় রেল স্টেশন ভাবতে পারো কি করে বানায় বানিয়েছে।
মা ফোন করা লাগবে না, আসবে ওরা। দশটার সময়।
মিষ্টির শুধু বাহানা, ওই দেখো কেন গাড়ি আসছে না, ওই দেখো ঘুরতে এসে ওর।
মা
ওই দেখো একটা ট্রেন যাচ্ছে আর একটা ট্রেন আসছে,
থাকে দেখবি ওই দেখ
তিনটা বগি থাকে এই ট্রেনে। এই দেখো
ওয়ার্ল্ডের ওয়ার্ল্ডের মধ্যে সব থেকে উঁচু রেল স্টেশন হিলে।
জিজ্ঞেস করছে ভালো লাগে। মিষ্টি বলছে মিষ্টি খুবই ভালো লাগে। আর এখানে কি বলতো, মানে স্কিনটা মানে খুবই ভালো থাকে এখানে, সুন্দর একদম সফট থাকে, মানে কোনো মানে রোদ নেই না এখানে, আর সব লোক বেশিরভাগই ফর্সা। এই শুনু দেখ, এই শুনু, এই শুনু পায়রা দেখ। কপাল রোদ দেখা যাচ্ছে একটু, ওই দেখ রোদ দেখছিস এখন একদিনও? আজকেই তো রোদ দেখা যাচ্ছে, ওই দেখ, ওই যে রোদ না ওইটা, রজত রোদ না ওইটা, কি এটা রোদ না? এখানের গাছপালাগুলো পুরো সবুজ একদম, দেখো কত সুন্দর। চিংগাম খাচ্ছি।
আমাদের আন্দামানে মানুষ মানুষকে ভালোবাসে, জাতপাতকে ভালোবাসে। এটাই তো হওয়া উচিত। কথা বলছি না, ওইটাই আমার আন্দামান।
জুতে
জু, তারপরে টাইগার হিল কোথায়? টাইগার হিল
কালকে যাবো।
এটা নিয়ে যাবে যে সময় যাওয়া
তো বন্ধুরা আমরা চলে এসেছি এখন জু দেখার জন্য, জু দেখতে যাব। তো আমাদের এখানে নামিয়ে দিল, তো তারপরে এখান থেকে যাব। আর এতটা ভিড় দেখো, আমরা লাইনে দাঁড়িয়ে আছি।
মানে Mountaineering institute, Himalayan mountaineering institute.
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা, এইটা জুটা দাঁড়াও আমি দেখাচ্ছি।
Himalayan zoological park.
Padma Naidu. তো আমাদেরকে টিকিট কেটে ঢুকতে হবে, আমি তো বুঝতে পারিনি। তো তারপর দেখছি এত ভিড় হয়ে গেছে, তো ভাবলাম টিকিট কেটেই ঢুকতে হবে, তার জন্য লাইনে দাঁড়িয়ে পড়লাম। তো কখন ঢুকতে পারবো বুঝতে পারছি না। আর আমাদেরকে টাইম দিল সাড়ে বারোটা, সাড়ে বারোটার ভিতরে আমাদের ঘুরে তারপরে আবার এখানেই আসতে হবে, যেহেতু আমাদের গাড়ি বুক করা। আর আমাদের সঙ্গে আরও অনেকজন এসেছে ওই গাড়িতে করেই, তো সবাইকে টাইম দিয়ে দিয়েছে, সবাই এক টাইমে ঘুরে চলে আসবে।
সাড়ে বারোটা, বারোটা কুড়ি,
হ্যাঁ, বারোটা কুড়িতে টাইম দিয়ে।
जीत गए भाई, जीत कर दिए पार। अब दोबारा कर, अब ये दोबारा कर देंगे। जीत के दिखाइए एक मर्तबा, ये जीत के दिखाएगा अभी।
যেহেতু লাইনে দাঁড়িয়ে আছে তাই আমি চলে আসলাম এই পাশে দোকানে। তো দোকানগুলো দেখলাম বেশ সুন্দর সাজানো গোছানো, সুন্দর অনেক দোকান দিয়েছে এখানে। তো এখানে আমি নিয়ে নিলাম ঝালমুড়ি আর কিছু মানে কুল নিয়ে নিলাম। তো খুবই ভালো লাগছিল।
মিষ্টি আছে রে তোকে? মিষ্টি আছে? হ্যাঁ মিষ্টি আছে সেটা
বল ভাই।
কিনে নিয়ে আসলাম ঝালমুড়ি আর
কুল
ফুল। কি খাবো,
তোমার জন্য লোক একজন দাঁড়ায় থাকবে যে।
পড়ে গেছে,
তারপর আমাদের টিকিট কাটা হয়ে গেল বন্ধুরা, আর ভিতরে ঢুকে পড়লাম। ভিতরে ঢুকে একটা জিনিস যা দেখলাম, একটা জানোয়ার, সেটা হচ্ছে ভালু। জীবনে কোনো দিন ভালু দেখিনি, তোমরা কে কে দেখেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি তো প্রথমবার ভালু দেখছি। আরে এগুলো কি বলো তো, উঠে একটু লোকজন দেখলো আবার ঘুমিয়ে পড়লো, ঘুমিয়েছিল অ্যাকচুয়ালি। খুবই ভালো লাগছে দেখে, মানে যেই জিনিসগুলো আমি কোনোদিন দেখিনি সেগুলো দেখছি, ওয়াও খুবই ভালো লাগছে।
ঘুমিয়ে আছে দেখো। তো আমরা ভিতরে ঢুকে গেলাম, দেখো। আর ওই দেখো রাস্তাগুলো কেমন একটু সেটা দেখো, পাহাড়ের ভিতর থেকে ওই দেখো, খুবই সুন্দর জায়গা।
তো আমরা এখন জু দেখার জন্য যাচ্ছি। এগুলো কি? ওরে বাবা, কিন্তু এই হরিণগুলো আলাদা একটু না? হ্যাঁ
বন্ধুরা, এই মানে দার্জিলিংয়ে কি বলো তো, মানে পাহাড়ের কারুকার্য ছাড়া আর কিছুই দেখতে পাবে না। শুধু পাহাড়টাকে কত সুন্দরভাবে মডিফাই করা সেটাই দেখা যাচ্ছে। পাহাড়টার ভিতর থেকে কিভাবে রাস্তা, গাছপালাগুলো কত সুন্দর, মানে এইভাবে এই জিনিসগুলো দেখাটা মানে টোটালি আলাদা, মানে কি বলবো। আর পাথর দিয়ে সব কিছু করা, মানে যেখানে যাবে সেখানে হয়তো ক্যামেরা করতে দেয় না, এরকম একটা, তো তোমাদেরকে দেখাতে পারছি না যে জিনিসগুলো মানে এত সুন্দর, মানে পাথর দিয়ে সব জিনিসগুলো করা, এত বিশাল বড় বড় পাথর দিয়ে জিনিসগুলো করা হয়েছে, সেগুলো তো ক্যামেরা করতে দেয় না, তাই ক্যামেরা নেওয়াও যায় না। আর যখন বারণ করে তখন নেওয়াটা একটা অস্বাভাবিক, মানে ভালো লাগে না। তো কিছু বলবে, ফাইন দি ফাইন করে দেবে, তার জন্য আমরা হয়তো মন চাইলেও করতে পারি না। আর এখানে এই সাইডটায় দেখছো একটা সুন্দর মানে কি বলো গোল ক্যামেরা জিনিসটা আসছে না, যেহেতু তোমাদের দাদাভাই ক্যামেরা নিচ্ছিল, ঠিক করে মানে ই করতে পারলো না। সুন্দর গোল একটা মনে হচ্ছে যেন ঘরের মতো ওই সাইডটায়, তো হালকা একটুখানি দেখা গেছে। আর একটা হচ্ছে রোপওয়ে, এটা রজত উঠলো উপরে রশি দিয়ে, কি একটা নাম ওই দেখতে পাচ্ছ, ওই দেখো বাচ্চারা ওঠে এতে, কিন্তু রিস্কও আছে এতে, অনেক ভয়ের কারণও আছে। তো রজত বললো টাকা দাও আমি উঠবো। তো যাই হোক, আর এখানে কি বলো তো, একটা জিনিস তুমি বসে মানে দেখবে সময় করে, সেটা হয় না, কেন কি আমাদেরকে টাইম দিয়ে দিয়েছে, যেহেতু আমার ওই আধা ঘন্টার ভিতরে এখান থেকে ফিরতে হবে। ভাবছো আমরা সাড়ে এগারোটা কি পৌনে এক পৌনে বারোটা নাগাদ এখানে ঢুকলাম। আর এখানে আসার পরে একটা খুবই ভালো জিনিস, মানে আমরা না এই দাদাভাইকে আর এই বোনটাকে আমাদের ডিগলিপুরের, তো এখানে যেখানেই যাচ্ছি সামনের উপর ওরাই মানে আর কি আসছে, তো ভালো লাগছে আর কি ওটা দেখে, ওদের সাথে বেশ দেখা হয়ে গেল। আর এই রাস্তাটা দেখো কত সুন্দর, পুরো পাথর দিয়ে করা, মনে হচ্ছে সমুদ্র বা মেঘ এরকম মনে হচ্ছে, খুবই ভালো লাগছে। তো আমরা চলে এলাম এখানে, দেখো এটা হচ্ছে মিউজিয়াম। তো আমাদের মিউজিয়ামের ভিতরে কোনো ক্যামেরার অ্যালাউ নেই, তো কিছু করতেও পারবো না, তো জাস্ট একটু দেখে শুনে এখান থেকে চলে যাব। আর কি হয়েছে বলো তো, আমাদের এইটুখানি দেখতে দেখতে আমাদের হয়ে গেছে টাইম, আমরা না জুটাকে দেখতে যেতে পারলাম, আর পারবো না হয়তো। তো অত ইন্টারেস্টেড নিচ্ছি না জুটা দেখার জন্য, যেহেতু বাঘ তো মিষ্টি বলে বাঘ আমিও আগেও দেখেছি চিড়িয়াখানায়ও, কলকাতা আগে যখন এসেছিলো তখন বাঘ দেখেছি, তার জন্য আমরাও অত ইন্টারেস্ট নিলাম না। বাঘ আছে ওখানে কি কি আছে, তো সেই জন্য আর টাইমও ছিল না আমাদের কাছে যেহেতু, তো সেই জন্য আমরা আর দেখতে গেলাম না।
তো তারপর এখানে দেখো মিষ্টি যারা পাহাড়ির মানে যে ড্রেসটা হয় সেটা মিষ্টি বলল পরবে, বা এখানে আসার পরে এই এখানে যে ট্র্যাডিশনাল এই ড্রেসটা, এটাই যদি না পরি তাহলে আর কিছুই হলো না। তাই এখানে ড্রেসটা পরে বেশ ফটো নিয়ে নিলাম। তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি দেখো, আর ওই রাস্তাটা দিয়ে যাচ্ছি, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। তো মন চায় এখানেই একটা যেন ঘর বানিয়ে এখানেই মানে জীবিকা নির্বাহ করি, তো জীবনটা এখানেই কাটুক এরকম মনে হয়। কিন্তু কোনো উপায় নেই, যেতেই হবে বলো। আমরা আমাদের তো আর এখানে আমরা কি বলো তো এখানে মানে যেই যেই দিন মানে দুই তিন দিন আমাদের থাকার সময় দিল, সেই দু তিন দিন থেকেই আমাদের চলে যেতে হবে, নাহলে তো আর কোনো উপায় নেই, থাকতে পারবো না।
তো এত সুন্দর জায়গা, কি বলবো, মনটা ভরে যায় সত্যি।
তো দেখো সবাই আমরা চলে যাচ্ছি।
যদি কোনোদিন থাকতে পারতাম এখানে কন্টিনিউ, তাহলে মানে স্বর্গের সুখ এরকম। তো খুবই ভালো লেগেছে। একটু পাহাড়ি ড্রেস পরে একটু ফটো নিয়ে নিলাম, অনেক কিছু করলাম ঘুরে ফিরে। তারপর এখন যাচ্ছি, যেহেতু আমাদের কি বলতো মানে টাইম দিয়েছে সাড়ে বারোটা, তো এই টাইমটার মধ্যে আমাদের ঘুরে যেতে হবে। আশেপাশের ভিউটা দেখো এত সুন্দর, কি বলবো, গাছগুলো পুরো সবুজ সবুজ সবুজ, মানে এত কন্টিনিউ এখানে ঠান্ডা থাকে বলে এই গাছগুলো এরকমই থাকে। আর প্রতিনিয়ত বাইরে থেকে সব টুরিস্ট আসতেই থাকে, যেতেই থাকে। সব জিনিসপত্র এখানে কস্টলি। হ্যাঁ, কোথায় যাবো, কোথায় যাবো আবার?
দুইটা বারোটা কুড়ি গেছে বা সাড়ে বারোটা হয়ে গেছে।
আর সামনে দেখো পুরো কুয়াশার মতো লাগছে, মনে হচ্ছে মেঘ বৃষ্টি, কিছুই না, এখানের ওয়েদারটাই এমন, পুরো পাহাড়ি অঞ্চল, পাহাড় ছাড়া আর কিছুই নেই, পুরো পাহাড়ি অঞ্চল, পাহাড় এত সুন্দর করে কেটে কেটে পাহাড়ের ভিতরে ঘর সব কিছু বানানো আছে। মানে
দুজনে খালি হয়ে গিয়েছে লাগবে অনেক।
কই কই দাও
তেনজিং
তেনজিং রক,
রক দেখবেন
পিছন দি না, পিছন দি না, ফটো নাও, পিছন দি
Tenzing Rock.
ওই যে ওই যে লেখাও রয়েছে তেনজিং রক, শোনা সুন্দর করে নেই,
তেনজিং রক, তেনজিং রক এটা কি? এটা নেমে দিয়ে যাবো তো।
যা আছে ওটাই নিয়ে।
ছাতা আনো নি কেন?
ঠিক আছে, নিয়ে নে পাপাই, একটুখানি দে, এক ঝলক নিলেই হবে।
দেখা যায় না, দেখা যায় না।
বন্ধুরা দেখো তেনজিং রক যেটা, সেটা দেখতে পেলাম না, খুবই মন খারাপ লাগছে। কেন কি এত বৃষ্টি এসেছে বলো, গাড়ির ভিতর থেকে যতটুকুনি নেওয়া যায় অতটুকুনি নিয়ে নিলাম। তাই আর আমরা নিচে নেমে আর কি দেখতে পেলাম না। গাড়ির ড্রাইভার বলল নামতে আমাদের, কিন্তু আমরা কি করে নামবো, আমরা তো ভিজেই যাব, তাই নামতে পারলাম না। তো চলে এলাম আমরা টি গার্ডেনে। আর এটা একটা বিখ্যাত জায়গা, খুবই সুন্দর জায়গা, তোমরা দেখতে পাচ্ছ, খুবই ভালো লাগে। মানে যারা এখানে মানে আসে, আসলে এখানে না ঘুরে কেউ যায় না আর কি। খুবই সুন্দর পুরো চা বাগিচা দেখেছো, যত উপরে তাকাবে মানে যত মানে কত যতই চড়াই হোক না কেন সেখানে এখানে চা চা লাগানো আছে, চা গাছ। মানে কোনো ইয়ে নেই যে উঁচু তাই চা লাগাতে পারবে না। কিভাবে যে লোক করেছে এটা ভগবানই জানে। তো আর এখানে দেখো যে ট্র্যাডিশনাল ড্রেসটা হয় সেটা এখানে এসে সবাই এখানে পরে। এখানে দেখো ফটোশ্যুট হচ্ছে, সব কিছু হচ্ছে এখানে, যে বাইরে থেকে আসে তারা এইভাবে ফটো নেয়, ইয়ে করে সব কিছু। আর এখানে দেখো যাওয়ার জন্য আমি কত উপরে দাঁড়িয়ে আছি, আমি এখনও কিন্তু নিচে নামিনি, তো উপর থেকেই নিচ্ছি ক্যামেরাটা। আর সবাই এখান থেকে ওই যে দেখো সরু রাস্তা, ওই রাস্তা দিয়ে ওখানে যাবে। আর উপরে একটা তাঁবু দিয়ে টেন্টের মতো বানানো আছে, ওর ভিতরেই ক্যামেরা হচ্ছে, ড্রেস পরানো হচ্ছে, সব কিছু হচ্ছে। মানে আর কি বলতো, ভিতরে গিয়ে মানে চা চা গাছের যে ভিতরে তুমি যাবে, চা বাগিচার ভিতরে, সেখানে যেতে দেবে না। মানে ওদের একটা রাস্তা করা আছে, ওই রাস্তা দিয়েই যেতে হবে। আর একটা পাতাও এখান থেকে ছিঁড়তে দেবে না তোমাকে। তো খুবই ভালো লাগে। তো আমিও গেলাম লাস্ট মাস্ট ওখানে গিয়ে, ওখানে গিয়ে আমিও একটু সেলফি নিয়ে নিলাম, ওদের ট্র্যাডিশনাল ড্রেসটা আমিও এখানে এসে পরে নিলাম, খুবই ভালো লাগছে। আর ওই দেখো, ওয়াও, এত সুন্দর জায়গা জীবনে কোনোদিনও দেখিনি।
তো বন্ধুরা চলে এসেছি পার্কে, আর এখানে সবাই ফটো নাও।
পিছনে আকাশ আসবে এরকম ক্যামেরাতে তুললে।
হ্যাঁ, অনেক সুন্দর, কি বলবো, মানে মন মুগ্ধ হয়ে গেল এখানে এসে।
আমার এইরকম একটা ফটো তুলে দে তো দেখি কিরম তুলিস।
আমি এখানে এসে আবার দেখো এখানে ট্র্যাডিশনাল যে ড্রেসটা সেটা পরে ফটো নিয়ে নিলাম। তো আমাকে এখানে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। আর আমি এখন এখান থেকে চলে যাচ্ছি, যেহেতু আমাদের আধা ঘন্টা টাইম দিয়েছে, তো আমাদের ঘোরা হয়ে গেছে, তো এখন চলে যাচ্ছি।
দেখি তুই কিরম তুলিস।
আর আশেপাশের ভিউটা দেখো, পুরো চা বাগান দিয়ে, পুরো চারিদিকে চা বাগান।